নমস্কার বন্ধুরা, আজকের ডেলি কারেন্ট অ্যাফেয়ার সেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেশ ও বিদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব, যার মধ্যে রয়েছে ভারতের সাথে ইউরোপের ইউনিয়নের ঐতিহাসিক চুক্তি, সুনিতা উইলিয়ামসের অবসর এবং হিমাচলের উইন্টার কার্নিভাল। তবে শুধু খবর নয়, প্রত্যেকটা খবরের সাথে আমরা জেনে নেব সেই টপিক সম্পর্কিত গুরুত্বপূর্ণ Static GK, যা আগামী যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি। তাহলে চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। আজ প্রথমে কি করবো আমরা আজকে না, এই যে 21 January আছে, 21 January যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল সেগুলোকে আমরা রিভাইজ করে নেবো। তারপর আমরা কি করবো না, 22 January যে কারেন্ট অ্যাফেয়ার্স সেইগুলোকে আমরা করব। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন কি বলেছে না, ভারত এবং সংযুক্ত আরব আমিরাই ইউএই এর কোন সালের মধ্যে তাদের দ্বিপাক্ষিক বাণিজ্য 200 বিলিয়ন ডলারে উন্নীত করতে সম্মত হয়েছে? না কোন সালে? না 2032 সালের মধ্যে। ঠিক আছে, পরের প্রশ্ন কি, খেলো ইন্ডিয়া উইন্টার গেমসের ষষ্ঠ সংস্করণ কোথায় শুরু হতে চলেছে? কোথায় শুরু হতে চলেছে? লে লাদাখে। 3 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে না, দিল্লি এইমসের মতে ঐতিহ্যবাহী ওপেন সার্জারির তুলনায় রোবোটিক সার্জারিতে অস্ত্রোপচারের পরবর্তী ব্যথা কত শতাংশ কম হয়েছে? ব্যথা কম হয়েছে কত শতাংশ? না 50% কম হয়ে গেছে। 4 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে না, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের যে দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের প্রথম দিনে মহারাষ্ট্র সরকার 19টি এমওইউ বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং স্বাক্ষরের মাধ্যমে কত টাকার বিনিয়োগ নিশ্চিত করেছে? না আমাদের অপশন সি অ্যান্সার হয়ে যাবে, 14.5 লাখ কোটি টাকার বিনিয়োগ করেছে। ঠিক আছে, 5 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে না, উপরাষ্ট্রপতি ডক্টর সিপি রাধাকৃষ্ণন কর্তৃক উন্মোচিত কি Chalice of Ambrosia Ram Janmabhoomi challenge and response বইটির লেখক কে? এই বইটির লেখক কে হয়ে যাবে না আমাদের সুরেন্দ্র কুমার পাটচৌলি। ঠিক আছে, 6 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে, কোন রাজ্যের পুলিশ গ্যাংস্টার নেটওয়ার্ক ধ্বংস করার জন্য অপারেশন প্রহার চালু করা হয়েছে? কোন রাজ্যের? অপশন সি পাঞ্জাব আমাদের অ্যান্সার হয়ে যাবে। ঠিক আছে, পরের প্রশ্ন কি বলেছে না, মৎস্য চাষ নিয়ে 83টি অংশীদারি দেশের রাষ্ট্রদূত এবং হাই কমিশনারদের সাথে গোলটেবিল সম্মেলনে সভাপতিত্ব কে করেছেন? সভাপতিত্ব করেছেন আমাদের রাজীব রঞ্জন সিং। ঠিক আছে, অপশন বি আমাদের অ্যান্সার হয়ে যাবে। 8 নম্বর প্রশ্ন কি বলেছে, 2025 সালে ভারত কত মূল্যের ইলেকট্রনিক্স রপ্তানির রেকর্ড গড়েছে? কত মূল্যের? না 47 বিলিয়ন ডলার। অপশন সি আমাদের অ্যান্সার হয়ে যাবে। আচ্ছা, 9 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে না, বিজেপির নতুন জাতীয় সভাপতি হিসাবে কার নাম প্রস্তাব করা হয়েছে? বা ভারতের এখন বিজেপির নতুন জাতীয় সভাপতি কে হয়েছে? না আমাদের অপশন হয়ে যাবে অপশন বি নীতিন নবীন। 10 নম্বর প্রশ্ন কি বলেছে না, পাঞ্জাব কোন শহরে একটি পাইলট প্রকল্প হিসাবে তাদের প্রথম ডগ সেঞ্চুরি চালু করেছে? না কোথায় চালু করেছে? লুধিয়ানাতে। ঠিক আছে, তো এই ছিল আমাদের ক তারিখের না 21 তারিখের Current Affairs. এইবার আমরা দেখব কি না 22 তারিখের যে মেন মেন কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ছিল সেইগুলো আমরা দেখব। ঠিক আছে।
আমাদের প্রথম খবর হিমাচল প্রদেশ থেকে। কি না মানালিতে শুরু হলো জমজমাট কি উইন্টার কার্নিভাল। উইন্টার কার্নিভাল কোথায় শুরু হলো না মানালিতে, ঠিক আছে। এই কার্নিভাল গত কি 20শে জানুয়ারি হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রীকে না সুখবিন্দর সিং সুখু এই 5 দিন ব্যাপী উৎসবের উদ্বোধন করেছেন। 5 দিন ব্যাপী উৎসব উদ্বোধন করেছেন। এই কার্নিভালে কি কি থাকবে না হিমাচলের হচ্ছে লোক নৃত্য থাকবে, ঠিক আছে, লোকশিল্প এবং উইন্টার স্পোর্টস প্রদর্শিত হচ্ছে, যা পর্যটকদের জন্য একটি বড় আকর্ষণীয় ব্যাপার, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কিছু Static GK related দেখে নেবো। হিমাচল প্রদেশের রাজধানী কোথায় না হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে দুটি রাজধানী রয়েছে, একটা হচ্ছে সিমলা, এই সিমলা হচ্ছে কি এদের না সামার ক্যাপিটাল, আর একটা কি হচ্ছে না ধর্মশালা। এই ধর্মশালা কি না ধর্মশালা হচ্ছে এদের উইন্টার ক্যাপিটাল, ঠিক আছে। আর এই সিমলার হচ্ছে হিমাচল প্রদেশের যে রাজ্যপালকে না শিব প্রতাপ শুক্লা, রাজ্যপালের নাম কি না শিব প্রতাপ শুক্লা। আর বিখ্যাত ন্যাশনাল পার্ক রয়েছে হিমাচল প্রদেশে কি কি না গ্রেট হিমালয় ন্যাশনাল পার্ক আর কি পিন ভ্যালি ন্যাশনাল পার্ক, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, পরের স্লাইড আমরা দেখব। আমাদের পরবর্তী খবর কি না আন্তর্জাতিক অর্থনীতি সংক্রান্ত। ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট কে না উর্সুলা ভন্ডার লিয়ান ঘোষণা করেছেন যে ভারত এবং ইউরোপিয়ান ইউনিয়ন খুব শীঘ্রই একটি ঐতিহাসিক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট স্বাক্ষর করতে চলেছে। কোথায় না ডাভোসে চলাকালীন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মঞ্চে তিনি এই the mother of all agreement বলে এটিকে অভিহিত করেছেন। আগামী সপ্তাহে তিনি ভারতে আসছেন। কি জন্য আসছেন না আমাদের 26শে জানুয়ারি যে রিপাবলিক ডে প্যারেড হবে সেইখানের বিশেষ অতিথি হিসাবে তিনি আসছেন এবং এই বিষয়ে চূড়ান্ত আলোচনা করবেন সেখানে, ঠিক আছে। আচ্ছা, ইউরোপিয়ান ইউনিয়নের হচ্ছে সদর দপ্তর কোথায় না ব্রুসেলস বেলজিয়ামে। ইউরোপিয়ান ইউনিয়নের সদর দপ্তর ব্রুসেলস বেলজিয়ামে। আর এর সদস্য দেশ কি না বর্তমানে এর সদস্য দেশ আছে টোটাল 27টি, ঠিক আছে। আর হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদর দপ্তর আছে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম যে হচ্ছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সদর দপ্তর কোথায় না কলোগনি সুইজারল্যান্ডে। আর এটি অবস্থিত, এটি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম কত সালে তৈরি হয়েছিল না 1971-এ এটি প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। পরের স্লাইড আমরা দেখব। ডিজিটাল ইন্ডিয়ার পথে ডাক বিভাগের বা ইন্ডিয়ান পোস্টের এক বড় পদক্ষেপ। যোগাযোগ মন্ত্রক জানিয়েছে যে গ্রামীণ এলাকায় ব্যাংকিং পরিষেবা সহজ করতে ডাক বিভাগ সারা দেশে 887টি নতুন এটিএম চালু করেছে। এর ফলে কিনা গ্রামের মানুষ, বিশেষ করে যারা প্রত্যন্ত এলাকায় থাকেন, তারা সহজে টাকা তোলা ও ব্যালেন্স চেক করার সুবিধা পাবেন, ঠিক আছে। আচ্ছা, এই যে আমাদের হচ্ছে ইন্ডিয়ান পোস্ট, ইন্ডিয়ান পোস্ট কত সালে প্রতিষ্ঠিত হয় না এটি প্রতিষ্ঠিত হয় 1858 সালে। কার মাধ্যমে না লর্ড ডালহৌসি এটি চালু করেছিল, ঠিক আছে।
আর এটি কোথায়? কলকাতায় স্থাপিত হয়েছিল কত সালে? না এটি হচ্ছে 1700, এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1727 সালে। ঠিক আছে, অফিসে প্রতিষ্ঠিত হয়েছে ভারতের প্রথম পোস্ট অফিস চালু হয়েছিল কোথায়? না কলকাতায়, কত সালে? 1727 সালে। ঠিক আছে, আর আধুনিক ডাক ব্যবস্থা যেটা, আধুনিক ডাক ব্যবস্থাকে না লর্ড ডালহাউসি 1858 সালে চালু করে। ঠিক আছে, আচ্ছা এখানে যে পিনকোড আছে সেই পিনকোড কি না ভারতের পিনকোড বা postal index number, pin code বা PIN, পিনকোডকে আমরা কি বলি না পোস্টাল ইন্ডেক্স নাম্বার। সেই পোস্টাল ইন্ডেক্স নাম্বার PIN মানে পোস্টাল ইন্ডেক্স নাম্বার, এটা কত সালে চালু হয়? না এটি চালু হয় 1972 সালে। ঠিক আছে, 1972 সালের 15ই আগস্ট, 1972 সালের 15ই আগস্ট এই পিন বা পোস্টাল ইন্ডেক্স নাম্বার এটি চালু হয়। ঠিক আছে, পরে আমরা দেখে নেবো স্লাইড। নিউ দিল্লিতে শুরু হয়েছে কি না ইলেকশন কমিশনের আন্তর্জাতিক সম্মেলন। এখানে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ডক্টর বিবেক যোশী দেশ বিদেশের প্রতিনিধিদের স্বাগত জানান। এই সম্মেলনের মূল লক্ষ্য হলো বিশ্বজুড়ে গণতন্ত্র এবং নির্বাচনী প্রক্রিয়াকে আরো স্বচ্ছ ও শক্তিশালী করা। ঠিক আছে, আচ্ছা ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? না এটি প্রতিষ্ঠিত হয় 1950 সালে। ঠিক আছে, 1950 সালের 25শে জানুয়ারি, 25শে জানুয়ারি এটি প্রতিষ্ঠিত হয়। আর এই দিনকে আমরা এই জন্য 25শে জানুয়ারিকে আমরা কি না ভোটার দিবস, জাতীয় ভোটার দিবস হিসাবে পালন করি। আর ইলেকশন কমিশনার এটি কত না আমাদের সংবিধানের 324 নম্বর আর্টিকেলের অন্তর্গত। ঠিক আছে, আর ভারতের প্রথম ইলেকশন কমিশনার কে ছিল? না সুকুমার সেন ছিল। ঠিক আছে, পরের স্লাইড আমরা দেখব। মহাকাশ বিজ্ঞানের জগতে একটি যুগের অবসান হলো। ভারতীয় বংশোদ্ভূত নাসার মহাকাশচারী Sunita উইলিয়ামস কি না দীর্ঘ 27 বছরের পর, দীর্ঘ 27 বছর সার্ভিস করার পর অবসর নিলেন। নাসা তাকে একজন ট্রেলারবাস বা পথপ্রদর্শক হিসাবে সম্মান জানিয়েছেন। তিনি মহাকাশে দীর্ঘ সময় কাটানোর এবং স্পেস ওয়াকের রেকর্ডের জন্য পরিচিত। ঠিক আছে, আচ্ছা এই নাসা যে রয়েছে, এই নাসা হচ্ছে কি না ফুল ফর্ম কি? National Aeronautics and Space Administration. এর সদর দপ্তর কোথায়? না ওয়াশিংটন ডিসি, আমেরিকাতে। ঠিক আছে, এটি কত সালে প্রতিষ্ঠিত করা হয়? না এটি 1958, 1958 সালে এটি প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, আচ্ছা ভারতীয় মহাকাশচারী, প্রথম ভারতীয় মহাকাশচারী কে? না মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় ছিল কে? না রাকেশ শর্মা।
প্রথম মহাকাশে যাওয়া ভারতীয় কে ছিল? রাকেশ শর্মা। কত সালে গিয়েছিল? না 1984, 1984-এ গিয়েছিল। ঠিক আছে, পরের স্লাইড আমরা দেখব। বিদ্যুৎ মন্ত্রক 2026 সালের ন্যাশনাল ইলেকট্রিসিটি পলিসি এর কি না নতুন রিপোর্ট প্রকাশ করেছে। এর লক্ষ্য কি না বিকশিত ভারত 2047, বিকশিত ভারত 2047। সরকারের টার্গেট হলো কি না 2030 সালের মধ্যে, 2030 সালের মধ্যে বিদ্যুৎ ব্যবহার 2000 ইউনিটে নিয়ে যাওয়া এবং 2047 সালের মধ্যে বিদ্যুৎ ব্যবহার 4000 কিলোওয়াট আওয়ার পর্যন্ত নিয়ে যাওয়া। ঠিক আছে, আর বর্তমানে 2024-25-এ এটি কত না 1460 কিলোওয়াট। ঠিক আছে, আচ্ছা, ভারতের বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা কত সালে প্রতিষ্ঠিত হয়? National NTPC, National Thermal Power Corporation, এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? না 1975-এ এটি প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, আর ভারত 2030 সালের মধ্যে 5000 গিগাওয়াট, 2030 সালের মধ্যে কি না 5000 গিগাওয়াট পুনর্নবীকরণ বা রিইউজেবল শক্তি উৎপাদনের লক্ষ্যমাত্রা রেখেছে। আর পাওয়ার গ্রিড কর্পোরেশন কি না এটি ভারতের মহারত্ন কোম্পানিগুলির মধ্যে একটি। পরের স্লাইড আমরা দেখব। এবার দেখে নেব তিনটি গুরুত্বপূর্ণ খবর একসঙ্গে। প্রথমত কি না হিমাচল প্রদেশের সিমলা থেকে কুল্লু এবং কিন্নর জেলায় দৈনিক হেলিকপ্টার পরিষেবা চালু হয়েছে। আচ্ছা, কোথা থেকে হবে? না এটি সিমলা থেকে কুল্লু ও কিন্নর পর্যন্ত। ঠিক আছে, 2 নম্বর আমাদের কি Current Affairs এখানে হচ্ছে না বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর কি না উপস্থিতিতে স্পেন আনুষ্ঠানিকভাবে কি না ইন্ডো প্যাসিফিক ওশিয়ানস ইনিশিয়েটিভেতে, ইন্ডিয়ান প্যাসিফিক ওশিয়ান ইনিশিয়েটিভ, ঠিক আছে, বা IPOI তে যোগদান করেছে। ঠিক আছে, sign declaration association for free and open Indo Pacific, for open Indo প্যাসিফিকের জন্য। ঠিক আছে, 3 নম্বর আমাদের কি না ড্যাভোস সম্মেলনে ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স, ড্যাভোস সম্মেলনে কি ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স কি করেছে না ভারতের পিএম কুসুম আর সূর্যঘর এই দুটো প্রকল্পকে কি না এই দুটো প্রকল্পের প্রশংসা করেছে। ঠিক আছে, আচ্ছা, পরের স্লাইড আমরা দেখব। আচ্ছা, পরের Current Affairs আমাদের কি না বাংলাদেশ বলেছিল কি তাদের যে এই যে নেক্সট যে আমাদের আইসিসি কি T20 world cup হবে, সেই T20 world কাপের ম্যাচগুলো ভারতে খেলবে না, সেগুলো শ্রীলঙ্কায় সরানোর জন্য প্রস্তাব দিয়েছিল। কিন্তু আইসিসি কি করেছে না রিজেক্ট করে দিয়েছে সেটা, এবং আইসিসি বলেছে কি না ভারতেই খেলবে বাংলাদেশ। ঠিক আছে, আচ্ছা, পরের Current Affairs আমাদের কি না কেন্দ্র সরকারের অটল পেনশন যোজনা এর মেয়াদ 2030 থেকে 2031 পর্যন্ত আবার করা হয়েছে, বাড়ানো হয়েছে, এবং কি SIDB তে 5000 কোটি টাকা বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে। ঠিক আছে, তারপরে Current Affairs আমাদের কি না আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঋষিকেশ গীতা প্রেসের কল্যাণ পত্রিকার শতবার্ষিকী সংখ্যা প্রকাশ করেছেন। কি করেছেন না কল্যাণ পত্রিকার শতবার্ষিকী যে সংস্করণ হয় সেটি প্রকাশ করেছেন। ঠিক আছে।
আচ্ছা, আমাদের শেষ স্লাইডে কি কি আছে না দুটি গুরুত্বপূর্ণ আপডেট। প্রথম আপডেট আমাদের কি না কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ডাভোস সম্মেলনে জানিয়েছেন যে ভারতের যে আর্কিটেকচার, এআই আর্কিটেকচারের 5টি স্তরেই কাজ চলছে। 5টি স্তর কি? অ্যাপ্লিকেশন, মডেল, চিপ আর ইনফ্রাস্ট্রাকচার এবং এনার্জি। এই 5টি স্তরেই কাজ চলছে এবং বিশ্বকে এআই পরিষেবা দিতে ভারত প্রস্তুত। ঠিক আছে, পরের Current Affairs আমাদের কি না উত্তরপ্রদেশের রাজভবনের নতুন নাম হলো কি? জনভবন। ঠিক আছে, গভর্নর আনন্দীবেন প্যাটেল অফিসের দ্বারা ঘোষিত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকা মেনে এর নাম পরিবর্তন করেছেন। ঠিক আছে, উত্তরপ্রদেশের রাজধানী কোথায় না লখনৌ, আর রাজ্যপালকে না এই আনন্দীবেন প্যাটেল। আর রাজ্যের প্রতিষ্ঠাতা কত না 24শে জানুয়ারি উত্তরপ্রদেশের প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হয়। ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ Current Affairs এবং তার সঙ্গে আমরা কি করলাম না আগের দিনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে আমরা রিভাইজ করলাম এবং তার সঙ্গে যে রিলেটেড যে Static GK সেগুলোকেও আমরা আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো আপনাদের নোটবুকে আপনারা লিখে রেখেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। দেখা হচ্ছে আগামীকালের Current Affairs ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।